কোলে বসেছে, কোলে।
অত রোগাও হয়নি সোনা, আমার পা এমনিও বাড়ি গিয়ে ব্যথা হবে।
এই যে ঘাম বেরিয়ে গেছে।
Hello everyone, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও বিন্দাস। তো চলো আজকে আমরা যাচ্ছি একটু পার্কে ঘুরু ঘুরু করতে, যেহেতু আজকে রবিবার। তো চলো, ওয়েদারটাও খুব সুন্দর ছিল, জাস্ট অসাধারণ। আমরা অটোতে উঠেই আমি ভিডিওটা স্টার্ট করেছি, যেহেতু বাড়িতে তাড়াহুড়োর মধ্যে একটু রেডি হয়েছি, ওই জন্য ভিডিওটা অন করিনি। তো চলো দেখো ওয়েদারটা অসাধারণ। তো এখন যাচ্ছি আমরা একটা পার্কে, সবটা শেয়ার করব, যেটুকু মানে ভিডিওতে নিতে পারবো সবটুকু শেয়ার করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করবে, স্কিপ না করে।
সব দিকে আছে, এদিকে ওদিকে। তো আমরা এখন নামলাম অটো দিয়ে, এবার যাবো ওইখানটা।
শোনাই, তুমি কিন্তু হাত ছেড়ে দৌড়বে না, ঠিক আছে?
বুঝু টাটা করো। পিছনে আমার দিদি আর আমার কন্যা, আহ আমাদের দুই কুটনি, কুটনি এরা খুব খুব হিংসা,
ধরে যাচ্ছে, হাত ছেড়ে না। ডাকিনি যোগিনী।
খুব হিংসা এরা। এখানটা হয়েছিল রথ, রথটা দেখো সামনে মনে হয়, বলো। ওই যে ওয়াও, কি সুন্দর।
ফটো তুলে রাখো।
ভিডিও বানাচ্ছি, এই যে আমরা এখন বানাচ্ছি ভিডিও, ঠিক আছে? রাস্তাটা দেখো।
এই এইটা দেখো না।
হ্যাঁ করো, এখানটা করো। ওটা আস্তে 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 উঠবে। চলো আস্তে আস্তে আসো, আসো আস্তে আস্তে।
ধরবা না মনে হয়, ধরবা না দাদা, ধরো না ও দাদা, ধরবা না দাদা, ধরে না, গরম।
হুম, ধরবি না, ধরবি না, ধরিস না, এই নাও।
হুম।
এই যে ইনি এখন ভিডিও বানানো কমপ্লিট। তো চুল বাঁধা হচ্ছে, খুব গরম। আর এখানে আছে আমাদের টিফিন, খাওয়া হবে। এই একটা টিফিন, এই একটা টিফিন। ওটা কি কটন ক্যান্ডি? হ্যাঁ, এই সাইডে আমার দিদি বসে আছে, এই যে দাদু।
কেন ডান হাত দাও, ডান হাত দিয়ে ধরো, বাঁ হাত বাঁ হাত দিয়ে ধরো, ডান হাত।
তারপরে আমি মিয়ামো দিয়ে দিয়ে গেছে এক্ষুনি, অর্ডার দিয়েছিল ম্যাডাম।
হুম, যে ব্লগটা করছে ক্যামেরাম্যান উনি বানিয়ে এসেছে। ইয়ামি হেভি হয়েছে সত্যি।
বাড়িতে গেলে গরম গরম খাওয়াতে পারতাম, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন কিছু করার নেই।
একটু চোখে রেখো।
একটা এমন একটা ভাবে নিয়ে আসতে যেটা গরম থাকবে।
হ্যাঁ
কিসে আনতে
হটপট।
অত বড় একখানা হটপট টানা মানে হতো।
আমাদের দেখাবে না,
ও তোমাকে দেখাবো নাও,
হুম,
এটা ব্লগ। ওই হুম বিজি। হ্যাঁ ওনাকে খালি ফোন করে।
দেখাও।
দাদা ভাই শুধু ফোন করে।
আর গিয়েছে সেদিন।
তো ওখানে দেখো মানে ঘটি গরম করছে, তো ওনার স্টাইলটা দেখো।
আমি শনি মঙ্গলবার কোথাও বেরোই না।
আমি তো বেরাইনি।
এখন আমরা খাবো ghugni. ghugni তো
এখানে নিয়ে আসো।
ওনার হাতের ghugni.
দাঁড়াও, এটাই হচ্ছে লেবু, শসা, পেঁয়াজ।
আর এত কিছু আনতে হয়নি, ওর ভিতরে দিয়ে নিয়ে চলে আসতে ভালো হতো।
না তারপরে যদি নষ্ট টষ্ট হয়ে যায়, গরম পড়েছে না।
ঠিক বলেছো, পেঁয়াজ দিলে গন্ধ হয়ে যেত।
হ্যাঁ ওর জন্য গো আলাদা।
দেখতে হেভি লাগছে।
কি সুন্দর ব্যবস্থা করেছো মা গো।
পিছনে কি আছে, তলায় কি আছে?
তলায় ঢালবো ঢালবো
ও একই জিনিস।
হুম
আগে মাখাই সব দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব মেখে নাও। এ নাও চামচ দিয়ে মাখাও, হাতে হাত।
না হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে কেউ মাখায়?
হুম এ নাও চামচটা, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড।
এইটা ধরো,
পাচ্ছিও কিনা কে জানে।
একটু সরে গেছে।
হ্যাঁ
তো উনি এখন ঘুগনিটা খাচ্ছে আর একটা ফটো তুলতে বললো। হেভি সুন্দর দেখতে, তো ওই জন্য ফটোটা তুলতে বললো।
সুন্দর হয়েছে, সব কিছু
হেভি হয়েছে ঘুগনিটা। Thank you বলো, প্রশংসা করলাম। আমাকে ধন্যবাদ জানাও, তোমাকে প্রশংসা করেছে, খুব খুব সুন্দর হয়েছে। ধন্যবাদটা আ এই যে বলছি thank you জানাও, বলছে কি যে মানে কিছু বলছে না, আমাকে ধন্যবাদটাও জানালো না।
কিন্তু ভালো হয়েছে বলে আর করে খাওয়াবো না, এটাই ফার্স্ট এটাই লাস্ট।
দেখেছো দেখেছো?
তা
হ্যাঁ আরো ভালো বলো, আরো ভালো বলো, যাতে আবার একবার আনে।
একটুও ভালো হয়নি, একটুও ভালো হয়নি।
এই খেও না, খেও না, আর দু চামচ খেয়ে খেও না।
এই তো ফেলে দেবো এক্ষুনি।
আর দু আমি এই এইগুলো খেয়ে আর খাবো। এবার নামলে কিন্তু বকে দেবো।
আসবে এই দেখো কত লোক
ফোন করো, ফোন করে ডাকো ওদেরকে, ওই রাস্তার মুখটা আসতে বলো।
যে আমরা দুজনে যাব না, একটা টুল ধরেছি তো।
হ্যাঁ তো এখন এসছি।
হাই, বুকিং হয়েছে, খাবার দাবার দেবে।
খাবার দাবার দেবে ওই জন্য বসে আছি, বুকিং।
এইখানে অ্যাকচুয়ালি তোমার আলোটা এরকমই হয়, এখানে ভালো একটা ছবি হয় না। দাও তোমাকে একটা ছবি
ছবি দরকার নেই তো, ওখানে এখন chaumin খাবো।
এটাকে হারিও না।
দাঁড়াও, চারটে চারটে আর
আর ওদিকে ওই যে
না হাত দিয়ে খাচ্ছি। ছি ছি।
তো আমরা যখন বেরিয়ে আসছিলাম পার্কের ভিতর থেকে, তো আমরা আস্তে আস্তে দেখি যে পার্কের পুরো মাথাটায়, মানে যেখান থেকে আমরা ঢুকেছিলাম পার্কের ভিতরে, তো ওইখানটায় দেখি একটা ভিড় জমেছে। তো চলো আমরা একটু দেখে আসি। এটা ভেবে আমরা একটু আসলাম, এসে দেখি যে এখানে গানের রিহার্সাল হচ্ছিলো, ঠিক আছে। তো সবাই মিলে একটু গান করছিলো। দেখো ভিড় জমেছে, গানটা হেভি মানে অসাধারণ হচ্ছিলো, ওই জন্য আর কি সবাই আর কি দাঁড়িয়ে পড়লাম একটু দেখার জন্য। তো আমি একা কেন দেখবো, তোমরা একটু দেখো, শেয়ার করে দিলাম।
মন দিয়ে রাস্তা পার হচ্ছি, কিছু বাদিকে দিক দেখছি না,
তো চলো।
রাস্তা পার হচ্ছে।
আজকের দিনটা সবাই injoy করে কাটলো, বিকালটা injoy.
হ্যাঁ ভালোই লাগলো
সত্যি আনন্দের মধ্যে দুঃখ, দুঃখের মধ্যে আনন্দ, সব কিছু
খুবই কষ্টে কাটলো আজকে দিনটা,
একদম।
মিলিয়ে দিনটা কেটেছে।
বাতাইয়ে
খুবই কষ্টে কাটলো দিনটা।
কেন আপনি কি অবস্থা দেখেছো?
এখন খুবই গরম লাগছে,
বসছে দেখো, শুধু ভিডিওতে দেখাই যাচ্ছে না, দাঁড়াও লাস্ট আমার এই যে এই যে মানে একজনের গায়ের ভিড়ে কোলে বসেছে, কোলে।
আমি জায়গা পাইনি।
ও তো রোগাও হয়নি সোনা, আমার পা এমনিও বাড়ি গিয়ে ব্যথা হবে।
এই যে ঘাম বেরিয়ে গেছে,
না ঠিক আছে,
হ্যাঁ,
অনেক হয়েছে, অনেক হয়েছে।
অনেক কি করে না সত্যি
কালকে স্কুলে দেখা হবে তাই তো?
আমি তো যাবো না, এই তুমি যেও না।
এ একদম টাটা।
টাটা করো, টাটা করো, টাটা করো, এই টাটা করো।
এত টাটা।
তো এখন বাজে সাড়ে দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওরা তো সব চলেই গেল। তো প্রচুর একটা কষ্ট হয়ে গেছিলো, তো আনন্দও করেছি সেই মানে সেই মতো আবার যেমন আনন্দ হয়েছে তেমন কষ্টও হয়ে পড়েছে। তো চলো মানে যেটুকু পেরেছি আর কি ব্লগে নিয়েছি। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং subscribe করতে একদম ভুলো না। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত, নেক্সট টাইম দেখা হচ্ছে। চলো।